হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আর অনেকদিন পর আসলে ঢাকায় ভিডিও করতেছি। তো এই তো এটা আমার বাসার নিচে নিচতলায়। তো এখন যাচ্ছি পুরান ঢাকা। তো এটা নদ্দা এরিয়া আমাদের। তো দেখতেই পাচ্ছেন আসলে এই ছাত্ররা কত সুন্দর করে ওয়ালে এরকম ইয়া করেছে, তারা সুন্দর সুন্দর ছবি এঁকেছে। আন্দোলনটা খুবই জোরালো ছিল ঢাকাতে। আর আজকে যাচ্ছি পুরান ঢাকাতে মূলত দুপুরে লাঞ্চ করার জন্য। আর এখন 11:30 বাজে, বাসা থেকে আমরা বের হয়ে গেছি। আর এই তো দেখতেই পাচ্ছেন নদ্দা এরিয়াটাও কতটা সুন্দর করে সেজেছে ওয়ালগুলো। তো আজকে যাচ্ছি মূলত biriyani খাওয়ার জন্য পুরান ঢাকা। তো এর আগে আমি কখনো biriyani খাওয়ার জন্য এরকমভাবে ট্রাভেল করি নাই। তো আজকে মনে হলো যে একটু ভিডিও করি। তো এটা আমাদের নদ্দা ওভার ব্রিজ থেকে এই যে ভিডিও করতেছি, রাস্তায় দেখতে পাচ্ছেন জ্যাম। এখানে আসলে কাজ চলতেছে মূলত এই বসুন্ধরার গেটের কি বলে যমুনা ফিউচার পার্কের সামনে। তো তার জন্য আসলে রাস্তায় জ্যাম আছে অনেক। তো আমরা এখন ওভারব্রিজটা পার হচ্ছি, বাসে উঠবো যার জন্য। তো এই পাশ থেকেই মূলত বাসটাতে উঠবো, ভিক্টর ক্লাসিক। তো ভিক্টর ক্লাসিকে যাচ্ছি পুরান ঢাকা। পুরান ঢাকা সদরঘাটের দিকে যায় বাসটা মূলত। তো এখানে আমি আসলে ভিডিও করতেছিলাম বাসের মধ্যে। এটা একটা পুলিশ স্টেশন, সম্ভবত এটা ভাটারা পুলিশ স্টেশন, যেটা নতুন বাজারে। তো আগুনে পুড়িয়ে দিছে, সেটা ক্ষত আছে এখনো। আর বৃষ্টি শুরু হয়ে গেছে, তার মধ্যে একটু ভিডিও করতেছিলাম আসলে, তো বাইরের পরিবেশটা আনার জন্য। আর বাসের মধ্যে আসলে সে অতটা ভিডিও করাও যায় না, বা রাস্তায় জ্যাম ছিল, জায়গায় জায়গায় বাস থামিয়ে লোক তুলে। আর শুক্রবার তো, যার কারণে আসলে বাসগুলো অনেকটাই খালি, যার কারণে তাতে থামার ইটাও ছিল অনেকটা বেশি। আর এই তো বাস থেকে নেমে পড়েছি আমরা। তো এই তো রাস্তার মধ্যে এখন রাস্তাটা ক্রস করব আমরা মূলত। আর তার আগে নামাজটা পড়বো। আজকে দুপুরে নামাজটা, যেহেতু জুম্মাবার, তো জুম্মাবারের নামাজটা পড়বো। আর পুরান ঢাকার রাস্তাঘাট আসলে নতুন ঢাকার রাস্তাঘাটের থেকে অনেকটাই মানে কি বলবো ময়লা, রাস্তাঘাট অনেকটা অপরিষ্কার, আর মানুষ যেহেতু বেশি হয়তো তার জন্য। তবে আমাদের কাছে, আমরা যারা নতুন ঢাকায় থাকি তাদের কাছে পুরান ঢাকার অলি গলি আসলে অনেকটা নোংরাই মনে হয়। কারণ আমি যে এলাকায় থাকি সেই এলাকা থেকে আমার এই এলাকাগুলো অনেকটাই নোংরা মনে হচ্ছিল। তবে এটাই হয়তো নতুন আর পুরাতনের মধ্যে পার্থক্য, যেটা আমরা আসলে যারা এই দুই জায়গায় যাতায়াত করেছি তারা হয়তো সেটাকে ভালোভাবে অনুধাবন করেছি। তো এখন আমরা ঠিক গলির মধ্যে দিয়ে যাচ্ছি। তো এখন নামাজ পড়বো, মূলত শুক্রবার নামাজের সময় হয়ে গেছে। আর এই তো হানিফ বিরিয়ানিতে খেতে এসে পড়েছি। এখানে দুইটা করে লেবু দিয়েছে। আর এই তো খাসির মাংস। বিরিয়ানিটা অনেক ফ্রেশ ছিল, একদম মানে একদম ফ্রেশ, কোনো রকম এক্সট্রা কোনো গোলাপ জল বা কোনো মশলা ইউজ করেছে কিনা আমি জানি না। খুবই ভালো লেগেছে খাবারটা। 300 টাকা করে প্লেট ছিল এক একটা। স্পেশালটা নিয়েছিলাম মূলত আমরা। তো এই তো বিরিয়ানিটা আসলে পুরোটা আমি খেয়ে শেষ করতে পারতেছিলাম না, অনেক বেশি হয়ে গেছিলো আমার জন্য। তা আমি পাশ থেকে বলতেছিলাম যে আমি শেষ করতে পারবো কিনা। তো এই যে আমার পাশের রুমমেট আমার, তাকে বলতেছিলাম যে আমি শেষ করতে পারবো কিনা, তুমি আমারটা খেয়ে নিও, মানে আমি খেয়ে শেষ করতে পারতেছিলাম না মূলত। 300 টাকা বিরিয়ানি, তারা আবার হাফ প্লেট নিয়ে খেয়েছে। এই তো হানিফ বিরিয়ানি থেকে বের হয়ে গেলাম আমরা। এখন এই তো রাস্তার মধ্যে, এই রাস্তায় অনেকগুলো আপনারা ইয়া পাবেন, বিরিয়ানির দোকান পাবেন পুরান ঢাকায়। তো এখন যাব বিউটি লাচ্ছি খাওয়ার জন্য। তো তার আগে একটু বলতেছিলাম যে আমার রুমমেট বলতেছিল যে একটু হাঁটাহাঁটি করি এই দিকটায়, কারণ দুপুরে ভরপেট খাওয়ার পরে এখন লাচ্ছি খাবো। তো তার আগে একটু হাঁটাহাঁটি করে তারপর লাচ্ছি খেতে যাই। তো এই যে রাস্তা দিয়ে মানে হাঁটাহাঁটি করতেছিলাম মূলত। আর এই তো পুরান ঢাকার রাস্তা, অলিগলি, খুবই সরু রাস্তাঘাট পুরান ঢাকার। তো এনজয় করতেছিলাম মূলত এই এরিয়াটা। আমার কাছে নতুনত্ব ছিল, যেহেতু এর আগে কখনো আসিনি এই জায়গায়। আর এই তো বিউটি লাচ্ছি হাতে নিয়েছি। এক একটা প্লেট হচ্ছে, এক একটা গ্লাস হচ্ছে 50 টাকা করে। আর খুবই মজা ছিল এই লাচ্ছিটা, কারণ এই যে দইটা যে ইউজ করা হয়, দইটা হচ্ছে অনেক ফ্রেশ। একটা এই দইয়ের কারণেই মূলত লাচ্ছিটার স্বাদটা অন্যরকম হয়ে যায়। বরফও দেওয়া ছিল। আর এখন যাচ্ছি আহসান মঞ্জিলের দিকে। এই ব্লগটা আমি আমার দ্বিতীয় পার্টে আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের পার্টটা মূলত খাওয়ার ব্লগটাই শেয়ার করলাম। তো পুরান ঢাকা ভ্রমণের প্রথম পার্টটা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। শর্ট একটা ভিডিও বানালাম মূলত, ওরকম কোনো প্রফেশনাল ব্লগার না আমি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। নেক্সট ব্লগে কীভাবে পুরান ঢাকা অলিগলি ঘুরি সেটা শেয়ার করবো। ধন্যবাদ।